লালবাজারকে তারা মাথা নিচু করিয়েছে, স্বাস্থ্য ভবনকেও তারা মাথা নিচু করাবে। তাদের প্রতি আমার সব ধরনের সমর্থন থাকলো। তাদের এই সংগ্রাম, এই লড়াই সফল হোক। বাংলার মুখ্যমন্ত্রী আপনি গোঁয়ার্তুমি ছেড়ে সিধা স্বাস্থ্য ভবনে এসে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসুন। আপনি জনপ্রতিনিধি, তার বেশি কিছু নন আপনি। আপনি জনপ্রতিনিধি ছাড়া আর কিচ্ছু নন। এই পশ্চিমবঙ্গ এটা আপনার নিজস্ব সম্পত্তি নয়। এ বাংলার মানুষ আপনাকে সুযোগ দিয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছেন। আমাদের ঘরের ছেলে মেয়েদের এই যন্ত্রণা, এই প্রতিবাদের ভাষা আপনি হয়তো বুঝতে পারছেন না, তাদেরকে উপেক্ষা করছেন। এই উপেক্ষার পালা বন্ধ হোক। আপনি ভাবছেন ভোটে কোনো ফারাক করবে না, ভোটে কিছু যায় আসে না। ভোট বড় কথা নয় জগতে, রাজনীতিতে ভোটই শেষ কথা নয়। এই বাংলা জুড়ে এই আন্দোলন, তাদের যে বঞ্চনা, তাদের যে যন্ত্রণা, সেটাকে অনুধাবন করুন। আপনি বসেছেন নবান্নে, আর মেডিকেল কলেজগুলো পরিণত হচ্ছে নরকে। যান, আরজিকরের ঘটনা পড়ুন, দেখুন যে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আপনার আমলে বাংলার অগ্রগতি কি হয়েছে, যেখানে এখন লাশ বিক্রি হয়, মৃত বাংলার মা বোনদের সঙ্গে তাই সেখানে সহবাস হয়, নেক্রোফিলিয়া বলা হয় এটাকে। সেই জিনিস আপনার রাজ্যের প্রিমিয়ার হাসপাতাল আরজি করের মর্গে হচ্ছে, ভেবে অবাক, মানে হতভম্ব হচ্ছি আমরা। আপনার তবুও লজ্জা নাই? তবু আপনার মনে হচ্ছে না যে আন্দোলনকারীদের সঙ্গে একবার সরাসরি গিয়ে কথা বলা দরকার? আকাশ ভেঙে পড়বে আপনার মাথায়। আপনি নিজে যান সেই আন্দোলনকারী ছাত্রদের কাছে, সেখানে গিয়ে আপনি আলোচনায় বসুন। তেজ দেখিয়ে, দেমাগ দেখিয়ে, অহংকার দেখিয়ে, দম্ভ দেখিয়ে সুপ্রিম কোর্টে কেস করে সবকিছু সমাধান হয় না। আজকে ভাবছেন গ্রামে তেমন এফেক্ট নাই, সব জায়গাতে এফেক্ট হবে দিদি ভাই, চিন্তার কোনো কারণ নাই।
Bangla Today Now.